হ্যাঁ, একটু আসো তো মা।
কি হলো বাবা, বলো।
আচ্ছা, তোমার এইটা কি নিয়ে আসো তুমি? কে এটা?
এটা আমার বাবু।
ওইটা তোমার বাবু?
হ্যাঁ।
বাবুকে নিয়ে তুমি খেলা করো?
হ্যাঁ, এই বাবু আমার খালি খুব জ্বালায়, খুব কান্দে।
তোমার বা খুব জ্বালায়।
হ্যাঁ।
বাবুর নাম কি?
বাবুর নাম, আমি তো বাবুর নাম জানি না, ও জানে না, আমি আমি তো জানি না, সেটাও জানি না আমি। এই বাবু একটু ঝগড়া ঝগড়ি করে ওর ভাইয়ের সাথে।
আহ, তা বাবু কি একটু দুষ্ট?
হ্যাঁ, একটু দুষ্ট।
আহ, আচ্ছা, তোমার বাবু কি লেখাপড়া করে?
না, লেখাপড়া করে না। বইটা এনে দিছে বড় গলা, সেটাও বাবা এনে দিছে, সেটা পড়ে না আর।
ও, এটা এটা কে? এটা কে? এ- এটা কে হয় তোমার?
এই এই এটা আমার ভাইয়া।
মুজাহিদ ভাইয়া?
হ্যাঁ, এর সাথে ও ঝগড়া করে।
ও, ওই বাবুর সাথে ঝগড়া করে?
হ্যাঁ।
খুব দুষ্ট মুজাহিদ না?
হ্যাঁ, আর ও দুষ্ট খালি খালি ঝগড়া ঝগড়ি করে।
দুইজনে দুষ্ট।
হ্যাঁ।
তাহলে আমার কাছে একটু আসো তো মা। আ, আ, আ। তুমি আমার কাছে এইভাবে থাকবা, এই বাবুকে নিয়ে থাকবা। তাহলে বাবুকে এইভাবে নাও, নিয়ে ঘুম পাড়িয়ে দাও। ঘুম পাড়ানি মাসি পিসি বলো।
আমি পারি না।
ঘুম পাড়ানি মাসি পিসি ওদের বাড়ি এসো। তারপরে
আমি পারি না।
এখনো শিখোনি?
না।
ও, আচ্ছা, এটা শিখে নিও।
ঠিক আছে।
হুম।
হ্যাঁ, এটা সেখানে করি।
আচ্ছা, উম, কিছু বলবা?
হ্যাঁ, কবিতা একটা বলবো।
কবিতা বলবা? আচ্ছা বলো, একটা কবিতা বলো।
হ্যাঁ। আম পাতা জরা জরা আমার বোচা বোচার গোবরা, ওরে বাবু সরে দাঁড়া, সে আমার পাতলা গোল পাতলা গোড়া চেপেছে, চাবুক করে মেরেছে।
বলো, সবাই আমার ভিডিও দেখবেন,
সবাই আমার ভিডিও দেখবেন,
চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন। আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা দাও।
Tata, bye By.
tata.